Hello hello what's up guys, welcome to Kuhelika Khan vlog. বহু যুগ পরে আমি আবার আজকে ব্লগ দেবো, সেটা হচ্ছে জন্মাষ্টমীর ব্লগ। আর দেবো সেটা আমার বাবার বাড়ি থেকে। তো আমার বাবার বাড়িতে খুব বড় করে জন্মাষ্টমী পুজো হয়, সেটা তোমাদের দেখাবো। খুব বড় মানে বাড়িতেই হয়, তো সেটা তোমাদের দেখাবো। তো কোনোদিন শেয়ার করিনি, প্রথম আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার বাবার বাড়িতে জন্মাষ্টমীর পুজোটা সকলকে। তো আমি আজকে চলে এসেছি বাবার বাড়িতে। জন্মাষ্টমী সবাইকে শুভেচ্ছা। তো লুচি, তালের ফুরুলি অনেক কিছুই করছে, তো চলো দেখি কি কি করছে। আমি এই জাস্ট এসে ফ্রেশ হয়ে নিয়েছি, চলো কি কি করছে দেখি।
হুম।
কি কি আছে মা? এটা লুচি, এটা
লুচি আছে, পটল ভাজা আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, তাল ফুলুরি আছে, আর এ আছে সুজি, ওই মালপোয়া আছে। এবার সুজি সুজি হবে এখানে।
চলো আমি একবার দেখিয়ে দিই। এখানে মাখা আছে লুচির আটা, এদিকে আছে পটল ভাজা, এদিকে হচ্ছে আলু ভাজা, এদিকে বেগুন ভাজার কাটা আছে, ওখানে হয়েছে তালের ফুলুরি,
ছানা কাটানো হবে, দুধ জাল দেওয়া।
ছানা কাটানো হবে, দুধ রাখা আছে, আর এদিকে রয়েছে মালপোয়া। আর এই যে আমার মা বিধ্বস্ত হয়ে গেছে।
আর এদিকে বাবা আর ভাই, বাবা কিনেছে নতুন ফোন, সেই নিয়ে ভাই বসেছে। তো সব কিছু ওরা করছে করুক, আমি চলো যাই ওপরে গিয়ে তোমাদের দেখাই পুজোর জোগাড় কত কি হয়েছে, কতটা কি হয়েছে।
যাচ্ছি।
তো ওপরে এসে গেছি দেখো।
এদিকে সব ঠাকুরের জোগাড়জান্তি হয়ে গেছে। এখানে রয়েছে ফুল, এখানে রয়েছে ফুল, এদিকে ঠাকুরের বাসন, সমস্ত কিছু রেডি। এদিকেও রয়েছে ফুল, আর এখানে মা দিয়েছে আলপনা, আর এদিকে রয়েছে আমাদের ঠাকুর। তো চলো কাজ তো করতেই হবে, এবার যাই বিছানাটা গুছিয়ে নিই ঘরের। এই যে বিছানাটার অবস্থা করে রেখেছে ভাই, এটা গোছাবো। আর এই যে এটা আমার ভাইয়ের ঘর। আর এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল, যেখানে আমি বিয়ের আগে সাজুগুজু করতাম, এখন আর হয় না। এই হচ্ছে আমার চিরুনি, যেটাতে আমি বিয়ের আগে চুল আঁচড়াতাম, এখন এটা আমার ভাইয়ের দখলে চলে গেছে। আর এই হচ্ছে আমার ভোলে বাবা, যাকে আমি বিয়ের আগে পুজো করতাম, আমি এখন এখানেই ছেড়ে দিয়ে চলে গেছি, সেটাকে মা পুজো করে। আমার বিছানা এদিকে গোছানো হয়ে গেছে, আর এদিকে চলে এসেছে আমার চুলবুলি মন্টিলি। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো দেখো একদম মানুষের মতো করে দিচ্ছি। এখানে তো আমার ভাই বোন মানুষটা থাকে না। তো আর আমি আয় দেখেছো দেখেছো এবার কাণ্ডটা তোলা। হুম, কি হয়েছে কি রে? তো চলো রেডি হয়ে নিয়েছি, যাবো একটু পুজো দিতে।
রাখবো না,
তো এখানে মা ফল টল সব রেডি করে দিয়েছে, আর এদিকে দিচ্ছে চালটা, মা ঢুকিয়ে দাও। তো সব রেডি হয়ে গেছে।
দাঁড়া
তো যাবো বড় বাবার মন্দিরে, একটু সন্দেশও নেবো, একটু পুজো দেবো। তো চলো যাই, রেডি হয়ে নিয়েছি একদম, বেরিয়ে পড়ি, বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দাঁড়া একটু দাঁড়া।
নিয়ে গাড়ি নিয়ে নিয়েছি, গাড়ির মধ্যে দিঘির মধ্যে ফলটা মন্টির হাতে ধরতে দিয়েছি। আর চলো গাড়িটা নিয়ে বেরোই। হয়ে গেছে
আজকে বাজারে আসবো, কৃষ্ণ পূজা পড়ে গেছে। হ্যাঁ, এটা কার? ওই
আমার। এর ফলটা একটু নিয়ে নাও, আর ধূপবাতিটা। আচ্ছা চলো যাই বাড়িতে। তো একটু নেবো ঠাকুরের জন্য মিষ্টি, এখনো নেওয়া হয়নি মিষ্টিটা, মিষ্টিটা নেবো তারপরে যাবো। আগে পুজোটা দিয়ে নিলাম, ভিড় হয়ে যাচ্ছে মন্দিরে, তো পুজোটা দিয়ে নিলাম আগে। তো দেখো এত গরম হচ্ছে ধারণার বাইরে, এসে তাড়াহুড়ো লেগে গেছে। বাবা যাবে অফিসে, খাবার দাবার বের করবো, তো মা এখন হাঁক দিচ্ছে। যে মিষ্টির প্যাকেট, মিষ্টির প্যাকেট নিয়ে চলে এসেছি। তো দেখো এর মধ্যে রয়েছে মিষ্টি।
এখানে করছিলাম একটু দুধ চা। সকাল থেকে এতটা পরিমাণে তাড়াহুড়ো লেগেছিল, চা খাওয়ারও সময় পাইনি। তো ওদিকে চাটা খেয়ে দিয়েই এদিকে চলে এসেছি। মা সব কিছু ঠাকুরের জোগাড় করে নিয়েছে, সমস্ত কিছু ফল টল, আর এখানে গোপালকে বসানোর জন্য সিংহাসনটাও রেডি হয়ে গেছে। তো এদিকে চলে এসেছে ব্রাহ্মণ, মা সব কিছু এগিয়ে দিচ্ছে ব্রাহ্মণকে। আর এদিকে আমার ভাই ছোবড়া দিয়ে ধুনো জ্বালাবার চেষ্টা করছে, কিন্তু উনি পারবেন না, আমি খুব ভালো করেই জানি, তবে চেষ্টা করছে। ওটা আর ও করে উঠতে পারেনি, লাস্ট পর্যন্ত আমরাই ধুনোটা জ্বালিয়েছিলাম। তো দেখো এখানে অনির্বাণ, মানে আমাদের ব্রাহ্মণের নাম অনির্বাণ, ও পুজো করতে বসে গেছে। আর এদিকে পুজো হচ্ছে, ও ওদিকে আরতি করছিল। এদিকে পুজোটা কমপ্লিট হয়ে গেছে, আর মা এদিকে সমস্ত প্রসাদগুলো সবাইকে দিয়ে দিচ্ছিল। তো প্রসাদের মধ্যে সমস্ত যা যা করেছিল তাই। আর এদিকে আমার দুই বৌদি এসছে, আর ওদেরকে আমি একটা কিছু বলেছিলাম, এই মুহূর্তে আমার ওটা মনে নেই। তো সব কিছু হয়ে গেছে। ওখানে আমাকেও আমার মা প্রসাদ দিয়ে দিয়েছে। দেখো আমি বেশি কিছু নিইনি, আর এখানে নিয়েছিলাম একটু চাল ভাজা, একটা মালপোয়া আর কিছু ফল।
মিমিরা দেখো আমি এসে গেছি, বলো মামু।
মিমি দেখো মামু মিমিদের বলো তো এসে গেছি। এই তো রে, দেখেছিস?
মামা ও।